আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা সাড়ে তিন শতাংশ জায়গা নিয়ে। এই সাড়ে তিন শতাংশ জায়গা বিক্রি করা হইব। ঠিকানা পড়ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, তারাবো পৌরসভা। এই দেখতেছেন আশেপাশে মেল ইন্ডাস্ট্রি, এটা হলো জাপানি বিল্ডিং, খাদুন কয় জাপানি বিল্ডিং। এই জাপানি বিল্ডিং এর সামনেই এই জায়গাটা বিক্রি করা হবে সাড়ে তিন শতাংশ। এই যে আশেপাশে বড় বড় সব ভবন দেখতেছেন। আর এই যে হাইওয়ে রোড, ডেমরা স্টাফ কোয়ার্টারতে আসতে দশ মিনিট সময় লাগে। এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা হলো হাইওয়ে রোড। এই যে আশেপাশে সব গার্মেন্টস এরিয়া, এই যে সব গার্মেন্টস দেখতেছেন, যা গার্মেন্টস। আর এটা হলো এদিক দিয়ে হলো হাইওয়ে রোড। এনতে আসতে তারাবো পৌরসভার পিছনে, এনতে আসতে ডেমরা স্টাফ কোয়ার্টারতে আসতে দশ মিনিট সময় লাগে। কারো যদি সাড়ে তিন শতাংশ জায়গা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র চৌত্রিশ লাখ টাকা পড়বো। এই দেখতেছেন গাড়ি চলতেছে, এটি হাইওয়ে রোড, ছয় লাইনের রাস্তা হইতাছে। আর এটি গার্মেন্টস এরিয়া, এই যে দেখতেছেন মেল ফ্যাক্টরি, এদিকে মেল ফ্যাক্টরি, এদিকে বাড়ার চাহিদা অনেক। এই সাড়ে তিন শতাংশ জায়গা বিক্রি করা হইব, কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। চৌত্রিশ লাখ টাকা, কাগজ একশো পার্সেন্ট হান্ড্রেড আছে। এই যে আশেপাশে বিল্ডিং বড় বড়, মেল ইন্ডাস্ট্রি, বাড়ার চাহিদা অনেক, কারো লাগলে যোগাযোগ করবেন। রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, তারাবো পৌরসভা। তারাবো, ওই যে তারাবো পৌরসভাটা দেখতেছেন, এটা হলো তারাবো পৌরসভা। আর এইদিক দিয়ে হলো রাস্তাটা, এই যে খাতুনের আসতে এই রাস্তাটা, এই তারাবো পৌরসভার পিছনে এই জায়গাটা বিক্রি করা হইব সাড়ে তিন শতাংশ। এই যে দেখতেছেন হাইওয়ে রোড, এটা হলো হাইওয়ে রোড। এই রোডে আসতে আমরা স্টাফ কোয়ার্টারতে আসতে দশ মিনিট সময় লাগে। কারো যদি সাড়ে তিন শতাংশ জায়গা লাগে এই জায়গাটা নিতে পারবেন। আমার কাছে কাগজ আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। চৌত্রিশ লাখ টাকা পড়বে।